আপনি জানেন কি ফুটবল খেলায় কোনটি অফসাইড আর কোনটি অফসাইড নয়? ফুটবলে অফসাইড একটা শব্দ যা শুনলেই অনেকের মাথা গরম হয়ে যায়। দর্শক বিভ্রান্ত, খেলোয়াড় রাগান্বিত আর কোচ তো মাথা চুলকাতেই থাকে। কিন্তু আসলে অফসাইড জিনিসটা এত কঠিন নয়। আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব অফসাইড রুল কি, কখন হয়, কখন হয় না, VAR কিভাবে ধরছে এবং কেন এই একটা নিয়ম ফুটবলকে বদলে দিয়েছে। ফুটবলের শুরুতে কোনো অফসাইড ছিল না। ফলে কি হতো? স্ট্রাইকাররা গোলপোস্টের সামনে দাঁড়িয়ে থাকত, ডিফেন্ডিং টিম আক্রমণ করলেই বলটা লব করে পাঠিয়ে দিত, গোল। এতে খেলাটা ন্যায্য থাকত না এবং গেমের স্বাভাবিক প্রবাহ নষ্ট হতো। তাই আনা হল অফসাইড রুল। অফসাইড কি? যখন পাস দেওয়ার মুহূর্তে আপনি প্রতিপক্ষের দ্বিতীয় শেষ ডিফেন্ডারের সামনে থাকেন, তখনই আপনি অফসাইড পজিশনে। ফুটবলে সাধারণত গোলকিপার প্লাস ডিফেন্ডার, এই দুজন একসাথে শেষ দুই ডিফেন্ডার হিসেবে ধরা হয়। অফসাইড পজিশন মানেই অফসাইড নয়। অফসাইড পজিশনে থাকা মানেই আপনি অপরাধ করেছেন, এটা ভুল ধারণা। অফসাইড হবে তখনই যখন আপনি পাস রিসিভ করবেন, ডিফেন্ডারকে বাধা দেবেন বা সক্রিয়ভাবে অ্যাটাকিং পরিস্থিতিতে প্রভাব ফেলবেন। তাই কেবলমাত্র সামনে দাঁড়ানো ফাউল নয়। অফসাইড হওয়ার তিনটি শর্ত।
পাস করার মুহূর্তে আপনার পজিশন, এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পা থেকে বল ছাড়ার ঠিক সেই ফ্রেমটাই VAR ধরে, পরের ফ্রেম নয়।
প্রতিপক্ষের অর্ধে থাকা। যদি খেলোয়াড় নিজের অর্ধে থাকে, যতই সামনে দৌড়াক, অফসাইড নয়।
সক্রিয়ভাবে খেলায় অংশ নেওয়া। যদি বলের দিকে দৌড়ান, ডিফেন্ডারকে ব্লক করেন বা গোল করার চেষ্টা করেন, তাহলেই অফসাইড। কখন অফসাইড নয়? Corner kick, throw in,
goal kick, নিজের অর্ধে থাকার, ডিফেন্ডারের ইচ্ছাকৃত ব্যাকপাস।
অফসাইডে VAR কিভাবে কাজ করে? আধুনিক ফুটবলে VAR খুব উন্নত। এখন সেমি অটোমেটেড অফসাইড টেকনোলজি ব্যবহার হয়। এতে থাকে
3D skeleton tracking, 10 থেকে 20টি আলাদা ক্যামেরা,
সেন্সরযুক্ত smart ball, automated offside line.
Offside নিয়ে ভুল ধারণাগুলো। বল পাস দেওয়ার পর দৌড়ে গেলেই অফসাইড, ভুল।
ডিফেন্ডারের গায়ে লাগলে অফসাইড কাটা যায়, সব সময় না। শুধু গোল করলে রিভিউ হয়, ভুল। গোল না হলেও অফসাইড হতে পারে।
অফসাইড না থাকলে ফুটবল শুধু লব পাস আর ট্যাপ ইন হতো, ডিফেন্স লাইন তৈরি হতো না। হাই প্রেস, হাই ব্লক, কৌশল
এসব কিছুই জন্ম নিত না।
অফসাইড ফুটবলকে করেছে দ্রুত, ভারসাম্যপূর্ণ এবং কৌশল সমৃদ্ধ।
এই ছিল ফুটবলের।